পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের শ্যামসুন্দর বিডিও অফিসে ঈদ উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে ঈদের দিন ঈদগাহ থেকে সকলকে সচেতন করার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও ঈদের দিন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য পুলিশের বিশেষ বার্তা দেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা, জয়েন্ট বিডিও অনিরুদ্ধ সাহা, সিআইসি তপন কুমার বসাক, রায়না থানার ওসি নিমাই ঘোষ, রায়না ১ পঞ্চায়েত সমিতির কৃষি সমবায় সেচ কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল, খাদ্য কর্মাধ্যক্ষ জাহানুল হক, রায়নার বিএমএইচ ডক্টর তুষারকান্তি বিশ্বাস, দমকল বিভাগের আধিকারিক সহ ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান এবং ইসলাম সম্প্রদায়ের মানুষজন। বৈঠকে ইসলাম সম্প্রদায়ের মানুষজন ঈদের দিন পানীয় জলের ব্যবস্থা করার অনুরোধ জানান। বিধায়িকা এই বিষয়টি খতিয়ে দেখার জন্য বিডিওকে নির্দেশ দেন। এছাড়াও ঈদের দিন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য পুলিশের বিশেষ বার্তা দেওয়া হয়। এই বৈঠকটি ঈদ উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
করছি আমরা। কিন্তু পশ্চিমবাংলা যে পরিবেশ বা পরিস্থিতি যে জায়গা রয়েছে, তাতে করে প্রত্যেকটি পরব বলুন, পুজো বলুন, যাই বলুন, প্রত্যেকটি জায়গায় একে অপরের পরিপূরক হিসেবে আমরা দেখে এসেছি বা ছোটোবেলা থেকে সেইভাবে আমরা দেখছি। তাতে করে এই যে ঈদ, এই ঈদে যেমন আপনারা সবাই আনন্দ করবেন, সেখানে হচ্ছে যে অন্য কাস্ট যারা, তারাও বিভিন্ন বাড়িতে নিমন্ত্রিত হয়। এবং যখন দেখি দুর্গাপুজো হয়, তখন দুর্গাপুজোর যে অনুষ্ঠানগুলো হয় সেখানেও হচ্ছে যে কোনো জাতপাত না দেখে একসঙ্গে সবাই মিলে করা হয়। আবার যখন দেখি কালী পুজো করা হয় তখনও তাই। ঈদ বলুন, বকরিদ বলুন, এখানে বরাবর হয়ে আসছে এবং কোনো জায়গায় কোনো অশান্তি বা কোনো রকম অশান্তি ঘটানোর চেষ্টা বা চক্রান্ত যদি কেউ করে থাকে, সেটা হচ্ছে প্রশাসনিকভাবে যা নেবে নেবে, আমরা হচ্ছে তার আগে নিয়ে নিই। কারণ ছোটোবেলা থেকে আমরা দেখেছি, ছোটোবেলাতে আমরা যে জায়গায় আমার বাড়ি, সেই জায়গাতে আমরা উভয় সম্প্রদায় মিলে আমরা যেমন দুর্গাপুজো করি, আমরা যেমন হচ্ছে যে বারোয়ারি পুজো করি, যাত্রা টাত্রা হয়, আর তেমন ঈদেতে যেদিন ঈদ সেদিন আমরা সবাই কিন্তু নিমন্ত্রিত থাকি। সেই জন্য এখানে কোনো রকম কোনো ঘটনা ঘটবে না বা ঘটেও নি। আর বিশেষ করে সেই জায়গা হচ্ছে আমাদেরও অনেক দায়িত্ব আছে। দায়িত্ব এটাই যে আপনারা যাতে এভাবে যাতে করে দিন এক মাস ধরে হচ্ছে যে হ্যাঁ উপোস রেখে যে রোজা রেখেছে, সেই সময় হচ্ছে যে আমাদেরকেও পাশে থাকা দরকার ছিল, যেটা আমরা আগামী 27 তারিখে শ্যামসুন্দরে প্রশাসনিকভাবে একটা হচ্ছে আমরা এখানে করব। সেই জন্য আপনাদেরকে প্রথমে আমরা আমন্ত্রণ জানাবো যে ওই দিন যদি আসেন আমরা খুব গর্বিত মনে করব। আর কি বলবো যে আমাদের বিশেষ করে রায়না ১ নম্বরে আমি বলছি, রায়না ১ নম্বরে সেরকম কিছু নেই। কোন গ্রামে ঢুকলে বোঝা যায় না কে কোন কাস্টের, গ্রামে প্রত্যেকটি গ্রামে সেইভাবেই সম্প্রীতিটা বজায় রাখি। আমরা দেখেছি যখন মহরম, বর্ধমান শহরে মহরম মানে বিখ্যাত মহরম হয়, রাস্তার দুধারে কিন্তু সব হিন্দু মহিলারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যখন দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোতে দেখছি লাইন দিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে মানে সংখ্যালঘু মুসলিমদের ঘরের মেয়েরা। তো তাতে করে সেই জায়গাগুলো থেকেই তো দৃষ্টান্ত বা সেগুলি হচ্ছে আমাদের লক্ষ্য যে এখানে কোনো জাতপাতের রাজনীতি হয় না, এখানে কোনো জাতপাত নিয়ে দাঙ্গা হয় না। এটা উত্তরপ্রদেশ নয়, এটা রাজস্থান নয়, এটা গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা সম্প্রীতি বজায় রাখে, পশ্চিমবাংলা মানুষ সম্প্রীতি কীভাবে রাখতে হয় সেটা পশ্চিমবাংলার জনগণ জানে। আর এছাড়া তো আমাদের বিধায়িকা বলে গেলেন যে সমস্ত ব্যাপারগুলো হচ্ছে যে আমাদের গর্বের মুখ্যমন্ত্রী, তিনি সমস্ত ব্যাপারটা দেখছেন। আর বাকি যদি কোনো সমস্যা বা যদি আপনারা পড়েন কেউ বা আপনাদের কাছে যদি কেউ খারাপ কোনো মানুষ যদি জানায়, সরাসরি বিডিও সাহেবকে বলবেন, ওসি সাহেবকে বলবেন, প্রয়োজন হলে আমাকে বলবেন। সবসময় আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আনন্দ করবেন যেদিন, সেদিন আমরা আনন্দ করবো, আমরাও আপনাদের সঙ্গে থাকবো। এটুকু বললাম। সকলে ভালো থাকবেন।